শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর গণভবনের এমন কিছু ছবি সকলের সামনে এসেছে যা দেখে বহু মানুষ মজা করে বলছেন এই আন্দোলন শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য ছিল না, এই আন্দোলনের মূল কারণ ছিল গণভবন লুট করা। আন্দোলনকারীরা গণভবনের দামি দামি সব জিনিসপত্র থেকে শুরু করে গণভবনের ছাগল, রাজহাঁস, মাছ, কাঁথা কম্বল, এমনকি গাছপালা অবধিও ছাড়েনি তারা। এগুলি ছাড়াও তারা গণভবনের এমন কিছু জিনিসকে হাতিয়েছে যা দেখলে আপনারাও হাসতে বাধ্য হবেন। তো চলুন সেগুলি দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। তো প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই আন্দোলনকারীরা গণভবনের মধ্যে ঢুকে সেখানকার বিছানাতে এমনভাবে শুয়ে আছে যেন সেটা তাদেরই বাড়ি। এই অবধি তো ঠিক ছিল, কিন্তু এরপরে দেখা যায় সেই আসল খেলা, যেখানে দেখা যায় কেউ রিকশায় করে নিয়ে যাচ্ছে দামি দামি সোফা, আবার কেউ মাথায় করে নিয়ে যাচ্ছে দামি দামি সব আসবাবপত্র। আর শুধু এই নয়, অনেকে তো ক্যাথা কম্বল, ওয়াটার পিউরিফাই, এমনকি গাড়ির চাকা পর্যন্তও ছাড়েনি। আর এই কাকাকে দেখুন, যেন শেখ হাসিনা স্বয়ং কাপড় কাচতে যাচ্ছে। আর এনার দেওয়া পোস্ট দেখে মনে হচ্ছে যেন অলিম্পিক জয় করে প্রাইজ নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই ব্যক্তি তো গণভবনের এসিকেই খুলে নিয়েছেন। আর এই দাদা কি করছেন তা দেখুন একবার। আর এটা কি আপনারা অবশ্যই কমেন্টে বলুন। এছাড়া দেখা যায় গণভবনের রাজহাঁসগুলিকে। আর এই কাকা তো আলমারিকেই তুলে নিয়েছে হালকের মতো। আর এই ফুটেজটি দেখুন, যেন মনে হচ্ছে সকলে পিকনিক করতে যাচ্ছে। আর এই কাকা তো এটাকে পেয়ে গাড়ি ভাড়া করতেই ব্যস্ত। তো পরের কিছু ফুটেজে আমি আর মন্তব্য করছি না, আপনারাই মজা নিন।
ਨੋਸ ਪਿੰਨ ਕੇ ਲਸ਼ਕਾਰੇ, ਇਅਰਿੰਗ ਤੇ ਚਮਕਾਰੇ। ਮੇਰੇ ਨੋਸ ਪਿੰਨ ਕੇ ਲਸ਼ਕਾਰੇ, ਇਅਰਿੰਗ ਤੇ ਚਮਕਾਰੇ। ਤੇਰੇ ਉੱਤੇ ਬੈਠ ਕੇ ਦਿਲ ਵਿਲ ਤੇਰਾ ਲੈ। ਫੈਨ ਹੈ ਮੇਰਾ, ਮਾਹੀ ਤੇਰਾ ਫੈਨ ਹੈ ਮੇਰਾ, ਮਾਹੀ ਤੇਰਾ ਪਿੱਛਾ ਨਹੀਂ ਓ ਛੱਡਣਾ। ਮੈਂ ਨਾਗਿਨ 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 ਡਾਂਸ ਨੱਚਣਾ। ਮੈਂ ਨਾਗਿਨ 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 ਡਾਂਸ ਨੱਚਣਾ। ਪੀ ਪੀ ਤੋਂ ਦੋ ਘੁੱਟ ਦੇ, ਆ ਫਲੋਰ ਤੇ ਨਾ ਟੁੱਟ ਦੇ। ਨੱਚਣਾ ਉੱਠ ਦੇ ਸੋਹਣਿਆ, ਚੱਲ ਸੀਟ ਤੇ ਅਬ ਉੱਠ ਦੇ।
আর আপনাদেরকে একেবারে শেষে দেখাই এটা, গণভবন যেন মাছের আড়ত, আর সেখানে মাছ কিনতে এসেছিলেন এই আন্দোলনকারীরা। তো বন্ধুরা, আপনারা যদি এই গণভবনে ঢোকার সুযোগ পেতেন তাহলে আপনারা সেখান থেকে কোন জিনিসকে নিজের বাড়িতে আনতেন তা অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের উত্তর যদি হয় আমরা কিছুই আনতাম না, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তবে একদম শেষে আমি একথাই বলতে চাই যে গণভবনের এই লুটপাট এতদিন ধরে ছাত্রছাত্রীদের করা এই আন্দোলনের মানকে কিছুটা হলেও কমিয়ে আনলো। তো এই বিষয়ে আপনারা আমার সঙ্গে একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানান।